আমরা এখন যাচ্ছি লিভিং রুট বিচ ব্রিজ।
তুমি না যাইতে পারলে সোনুকে নিয়ে থাকো ওইখানে, আমি আর মেয়ে যাই।
চলো যাওয়া যাক। গাইজ, এখানে এত সিঁড়ি সিঁড়ি, মনে হয় সত্যি শেষই হতে চান। চলো, তো নামতে তো হবেই। গাইজ, আমি এখন অনেক কষ্টে নেমে পড়ছি ওই উপর থেকে সিঁড়িগুলো। আমাদের এদিকে যেতে লাগবে, চলো যাই। তো এখানে যদি কেউ তোমরা কোল্ড ড্রিঙ্কস খেতে চাও, এখানে প্রচুর দোকান আছে, কোল্ড ড্রিঙ্কস, চিপস আমরা খাইতে পারো এখান থেকে কিনে। Let's go, let's go. মানে ওদিকে কোনো ঝর্ণা ঝর্ণা আছে, আমি আওয়াজ পাইতেছি। এদিকে তোমরা আওয়াজ পাইছি নিশ্চয়ই। ছি ছি ঝর্ণা সাউন্ড।
चलो ठीक है यार,
আমি তো শিওর গাইস, আমি এবার শিওর হয়ে গেলাম যে ওদিকে ঝর্ণা আছেই, কেননা সাউন্ডটা খুবই জোরে আসছে। এখন জঙ্গলের ভিতরে চলে আসছি আমরা। আমার কিন্তু খুব একটা অসুবিধা হচ্ছে না এই পাহাড়, মানে এই পাথরগুলোতে দিয়ে হাঁটতে। তো গাইজ, আমাদের টিকিট দিয়ে জায়গা, আমরা দুজন ছিলাম, আমি আর মা, তবু চারটা টিকিট দিছে। তো যাই হোক, চলো যাওয়া যাক। আমি বলতেছিলাম না ঝর্ণা ঝর্ণা, দেখো এখানে ঝর্ণা। চলো একবারে গিয়ে দেখাই তোমাদেরকে। গাইজ, এই দেখো ঝর্ণাটা।
হ্যাঁ, ওদিক দিয়ে যাই, ব্রিজের উপর দিয়ে যাই, ব্রিজের উপর দিয়ে যাই।
চলো ব্রিজের উপর দিয়ে যাওয়া যাক। আসো, এখানে জল মাখতেই না পারে।
কোথায় নামছে?
జాగ్రత్త నడువు, మెట్టు బై మెట్టు, కంగారు పడ.
আমরা এখন যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এটা হচ্ছে সেই লিভিং রুট ব্রিজ, আচ্ছা হয়তো তোমরা বুঝতে পারো। আমি ভাই এত পড়াশোনা করি না, দুইটা বসে পড়। চলো এই এদিকে কত জিনিসের ভিতরে
কি গাছ এটা? রাবার গাছ মনে হয়। রাবার গাছ।
পাথরগুলো মানে ছোট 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 ছোট। ও মেয়ে, টিকিট কি লাগবে? হ্যাঁ টিকিট লাগবে?
হ্যাঁ, গাছ
টিকিট। তো আমরা এখন সমুদ্র মানে ঝর্ণাতে যাবো। হ্যাঁ
যাবো না যে ঝর্ণা।
গেলে চলো, আর মা বলে চলো চলো চলো। মাম্মি নে কাহা হ্যায়, মা বলছে ওগুলো আমি একমাত্র নেতা। P P P P P করতেছে।
খুবই কাছে এসে
দরকার নেই,
তুমি নামবা?
না না না, এমনি সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাইতেছে না, এখন আর জলের সঙ্গে নামতে চাই না। সন্ধ্যা সন্ধ্যা তখন নামতে ধর নামতে হবে।
তো আমার মা বলল নামবে না, কারণ এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যেতেছে আর জলটা কিন্তু স্রোত আছে, স্রোত আছে।
এইখানে লোকে নামতেছে, এই এই জায়গায় এইটা নামবি, এইটাই আমি তারাই নামবে। তুই নামিস না, না ক্যামেরা ফ্যামেরা না, পাশে ডিস্টার্ব করবি, নামিস না।
আমাকে নামতে দিলা না, আমাকে নামতে দিল না মা। এর আগে
করলে ক্যামেরা নিয়ে
I do everything. আমার মাকে আর জলের উপরে দাঁড়ানো তো অন্য কাজ করতে যাবে। দেখো খুশি আমাকে জলের উপরে দাঁড়িয়ে মানে আমাকে এখানে দাঁড় করা রেখে এগুলো দাদা ঢিং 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 করতেছে। আরে খুশি দেখো জামা ভিজে গেছে, তবু এটা দেখতে এত খুশি, খুশি দেখে আমার গা জ্বলতেছে। চলো কি
ক্যামেরা আমার হাতে দিয়ে না, চার তারপরে রুটগুলো উঠা, রুটগুলো
সো গাইস আমি এখন নামলাম জলে। চলো এবার আবার বাড়ি যাওয়ার সময় এসে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে, চলো।
চলো let's go, let's go.
एक अब ये देखो, वहां से भी और यहाँ से आके एक ही हुई।
ওটা ওটা।
তো আমার মা আসতেছে, চলো আমি এবার তিন দিন করে এর উপরে উঠে যাই, কারণ আমার একটু কারণ টাইম লাগে না, মার একটু বেশি টাইম লাগে। তো চলো, এই জন্য অনেকটাই চলে আসছি ওইখান থেকে। এখানে এসে আমি একটু বসলাম, কারণ আমি হাঁপাই গেছি। তো একটু রেস্ট নিয়ে আমি ভাবলাম যে আবার হাঁটা দিই, তখন দেখি মা চলে আসছে। এই যে আমার মা। আমি এত দূর পর্যন্ত চলে আসছি, আমি আবার কেন দাঁড়িয়ে যাবো?
না বলছি।
গাইজ আজকে প্রচুর সিঁড়ি ভাঙা হলো, অ্যান্ড এত সিঁড়ি আমরা ভাঙি না, কেন আমাদের এক্সারসাইজ হয়ে গেছে একবারে। এক সপ্তাহে আমি যে এক্সারসাইজটা করবো সাত দিনে ভাগে ভাগে, ওই এক্সারসাইজ আমার একদিনে একবারে হয়ে গেল। এইবার তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো যে আমার বাবা কোথায়, আমার ভাই কোথায়, আমার মাই কেন আমার সাথে। সো ওরা দুজন যেহেতু মোটা সোটা, মানে ওদের নিয়ে নড়তে পারে না, তো ওরা এত সিঁড়ি পেয়েছে না অজ্ঞান হয়ে যেত, তো ওরা আসেনি ওর জন্য। গাইজ এখন আমি আর বসবো না, কারণ সামনেই গাড়ি আছে, গাড়িতে উঠে আবার বসে পড়বো। সো তোমরা যখন আসবে এখানে তখন তোমরাও করবে এরকম ট্রেকিং। আমি তো ভাবছি যে আমার অবস্থা খারাপ, তাহলে কামাখ্যা টেম্পলে গিয়ে আমার কি অবস্থা হবে। গাইজ ভেবেছিলাম রেস্ট নিবো না, কিন্তু এত সিঁড়ি ভাঙতে ভাঙতে অবস্থা খারাপ হয়ে গেল, তাই বাধ্য হয়ে একটু দাঁড়িয়ে পড়লাম একটা জায়গায়। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা আবার আমি আবার হাঁটা শুরু করবো। আরও অল্প একটুখানি আছে, খুব বেশি নেই, অল্প একটুখানি আছে। বেশিরভাগ তো হাইটে এসে বসছি, সব ব্যথা হয়ে গেছে পুরো। ফটাফট উঠে পড়বো, তারপরে মানে গাড়িতে বসে পড়বো।
রাস্তা মেলে ওকে।
বিছানা বিছানা বলতেছি কেন, একটা আর একটা, ব্যাস। Tata, bye bye, good bye.